ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বিখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প পুঁইমাচা, সেই ছোট গল্পটি নিয়ে আলোচনা করব। তো দেখো, ছোট গল্পের নাম কি বা এই গল্পটির নাম কি, সেটা হচ্ছে পুঁইমাচা, তাই তো? তো আমরা সকলেই পুঁই গাছ চিনি। তো সেই পুঁই গাছ যার ওপর ভর দিয়ে বেড়ে ওঠে বা বড় হয়ে ওঠে সেটাকেই আমরা বলি পুঁইমাচা। গাছটি একটা কিছুর ওপর ভর দিয়ে বেড়ে ওঠে, যেহেতু লতানো গাছ, একটা কোনো কিছুর ওপর, বিশেষ কোনো জিনিসের ওপর ভর দিয়ে যখন বেড়ে ওঠে তো সেটাকেই আমরা বলে থাকি পুঁইমাচা। তো এই হচ্ছে আমাদের আজকে গল্প। কি গল্প? পুঁইমাচা। লিখেছেন বিখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো প্রথমে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দু এক কথা জেনে নেব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সংক্ষিপ্ত জীবনী। বাংলা আধুনিক কথা সাহিত্যিকদের মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উল্লেখযোগ্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর। তার জন্মস্থান মাতুলালয়ে, নদিয়া জেলার কাঁচরাপাড়ার কাছে ঘোষপাড়া মুরাতি গ্রামে। তার পৈতৃক বাসস্থান ছিল 24 পরগনার বনগাঁ মহকুমার অন্তর্গত ব্যারাকপুর গ্রামে। কি বলা হচ্ছে? তার পৈতৃক নিবাস কোথায় ছিল? 24 পরগনার বনগাঁ মহকুমার অন্তর্গত ব্যারাকপুর গ্রামে। বিভূতিভূষণের পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। তিনি দুটি বিবাহ করেছিলেন, অর্থাৎ তার পিতা দুটি বিবাহ করেছিলেন। বিভূতিভূষণ ছিলেন মহানন্দের দ্বিতীয় পত্নী মৃণালিনীর জ্যেষ্ঠ পুত্র, অর্থাৎ বড় ছেলে। মহানন্দের দ্বিতীয় পত্নী অর্থাৎ তার যে দ্বিতীয় স্ত্রী তার জ্যেষ্ঠ পুত্র বা বড় ছেলে ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 1914 খ্রিস্টাব্দে বনগ্রাম হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে রিপন কলেজে আইএতে তিনি ভর্তি হন। 1916 খ্রিস্টাব্দে প্রথম বিভাগে আইএ এবং 1918 খ্রিস্টাব্দে ডিস্টিংশন নিয়ে বিএ পাশ করেন। পরে দর্শনশাস্ত্র নিয়ে এমএ ও ল ক্লাসে ভর্তি হলেও তা সম্পূর্ণ করতে পারেননি। বিভূতিভূষণ হরিনাভি স্কুল ও বনগাঁ কলেজের বাংলার শিক্ষক হিসেবে শিক্ষকতা করেন। তিনি শিক্ষকতার পাশাপাশি নানা কর্মের সঙ্গে যুক্ত ছিলেন। কখনো তিনি গৃহশিক্ষকতা করতেন, কখনো প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করতেন, এমনকি তাকে নায়েবের কাজও করতে হয়। বিভিন্ন কাজের সূত্রে তাকে বাংলাদেশ, ভাগলপুর প্রভৃতি স্থানের প্রত্যন্ত গ্রামে ভ্রমণ করতে হয়। এই সময়ে তিনি গ্রাম বাংলার প্রকৃতি ও মানুষ মানে মানব চরিত্র সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেন, যার প্রভাব লক্ষ্য করা যায় তার সাহিত্যকর্মের মধ্যে। উপেক্ষিতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প। তো এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প কি, সেটা হচ্ছে উপেক্ষিতা। গল্পটি প্রকাশিত হয় 1328 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায়।
কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়। প্রবাসী এবং কল্লোল এই দুটো পত্রিকায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত উপন্যাস বলো, ছোট গল্প বলো, মানে বেশিরভাগ প্রকাশিত হয়েছিল। তো এই যে তার প্রথম গল্প উপেক্ষিতা, এটি প্রকাশিত হয় 1328 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায়। এই প্রবাসী পত্রিকাতেই প্রকাশিত হয় তার নাস্তিক, পুঁইমাচা ইত্যাদি বিখ্যাত গল্পগুলি। যেটা আজকে আমাদের আলোচ্য গল্প কি, সেটা হচ্ছে পুঁইমাচা। তার বিখ্যাত গল্পগ্রন্থগুলি হলো মেঘমল্লার 1931। আমাদের যে আলোচ্য গল্প পুঁইমাচা, সেই গল্পটি, এই গল্পগ্রন্থ কোন গল্পগ্রন্থ? মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পুঁইমাচা হচ্ছে একটি গল্প আর মেঘমল্লার হচ্ছে একটা গল্পগ্রন্থ। অনেকগুলি গল্প নিয়ে যে মানে যেটা গড়ে ওঠে সেটাকে আমরা বলি গ্রন্থ। তো পুঁইমাচা গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা আমরা দেখব পরে। মৌরিফুল 1932, যাত্রাবদল 1934, জন্ম ও মৃত্যু 1937, কিন্নর দল 1938, মুখোশ ও মুখশ্রী 1947, কুশল পাহাড়ি 1950, ছায়াছবি 1960 প্রভৃতি তার বিখ্যাত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী, আমরা সকলেই জানি। উপন্যাসটি কল্লোল পত্রিকায় 1929 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় আর অপরাজিত 1932 ধারাবাহিকভাবে প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। এবার দেখো আমাদের আলোচ্য গল্পে আমরা আস্তে আস্তে প্রবেশ করব। কি বলা হচ্ছে যে পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্প। গল্পটি প্রকাশিত হয় 1331 বঙ্গাব্দের প্রবাসী সংখ্যার মাঘ মানে প্রবাসী পত্রিকার মাঘ সংখ্যায়। গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গল্পটিতেও তিনি প্রকৃতি ও সাধারণ মানুষের ছবি এঁকেছেন। এবার আমরা এই যে আমাদের আলোচ্য পুঁইমাচা গল্পটি রয়েছে তার কাহিনীটা আমরা সংক্ষেপে জেনে নেব। কি বলা হচ্ছে? কাহিনী বিষয় সংক্ষেপ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অধিকাংশ রচনাতেই লক্ষ্য করা যায় প্রকৃতি ও সাধারণ মানুষের সহজ ঘরোয়া চিত্র। প্রকৃতির আমরা বিশেষভাবে পরিচয় পাই তার বিখ্যাত উপন্যাস পথের পাঁচালীতে। প্রকৃতি ও সাধারণ মানুষের পরিচয় আমরা সেখানেও পাই। পুঁইমাচা গল্পেও তিনি প্রকৃতি ও সাধারণ মানুষের এক সহজ সরল মূর্তিকেই প্রকাশ করেছেন। তো দেখো গল্পের প্রথমেই কি বলা হচ্ছে যে সহায় হরি এক দরিদ্র ব্রাহ্মণ। সে সাংসারিক অভাব সমস্যার বিষয়ে ছিল উদাসীন। তার স্ত্রী অন্নপূর্ণা পাড়ার তারক খুড়ো খেজুর গাছ কেটেছে বলে একটু রস আনার জন্য সহায় হরি তার স্ত্রীর কাছে একটা পাত্র চাইল। সহায় হরি তার স্ত্রীকে অন্নপূর্ণা, তাই সহায় হরি অন্নপূর্ণার কাছে একটি পাত্র চাইল। কি করবে? সে খেজুরের রস আনতে যাবে বলে। তার স্ত্রী কোনো কথা না বলায় সে তার মেয়েদের খোঁজ করলো। এবার তার মেয়েদের সম্পর্কে আমরা জানবো। ক্ষেন্তি হলো সহায় হরির বড় মেয়ে। তাহলে তার বড় মেয়ের নাম কি? তার বড় মেয়ের নাম হলো ক্ষেন্তি। সে এখন বড় হচ্ছে, তাই ক্ষেন্তির খোঁজ করলেই অন্নপূর্ণা স্বামীকে ক্ষেন্তির বিবাহের কথা তুলে শান্ত সুরে তাকে আক্রমণ করে। কি বলা হচ্ছে যে ক্ষেন্তি তাদের বড় মেয়ে, ক্ষেন্তি ধীরে ধীরে বড় হচ্ছে। তো যখনই সহায় হরি ক্ষেন্তির খোঁজ করতে যায় তখনই অন্নপূর্ণা তাকে শান্ত সুরে আক্রমণ করে। ঠিক আছে, কি অন্নপূর্ণা বলে, তুমি কিছু জানো না, কিছু খোঁজ রাখো না, অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো?
গায়ে কি গুজব রটেছে জানো? আসলে ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে ভেঙে যাওয়ায় পাড়ায় গুজব উঠেছে, এরপর সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। অন্নপূর্ণা সে ব্যাপারেই সহায় হরিকে সচেতন করেছে, কিন্তু সহায় হরি এই গুজবে কর্ণপাত না করে বলে, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও, তাহলে এটা হচ্ছে সহায় হরির উত্তর। অন্নপূর্ণার যে প্রশ্ন করে তার উত্তর হচ্ছে এটা। সহায় হরি বলে কি বলে যে এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও, এর মধ্যেই ক্ষেন্তি ও তার দুই ছোট বোন এক বোঝা পাকা হলদে হয়ে যাওয়া পুঁইডাঁটা নিয়ে বাড়ি ঢুকলো। তাহলে সহায় হরির কটি সন্তান রয়েছে? সহায় হরির তিনটি সন্তান রয়েছে, অর্থাৎ তিন মেয়ে। ক্ষেন্তি হচ্ছে বড় আর তার দুই ছোট বোন। তারা কি করলো? এক বোঝা পাকা হলদে হয়ে যাওয়া পুঁইডাঁটা নিয়ে বাড়ি ঢুকলো। ছোট বোনের হাতে ছিল কুচো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি ক্ষেন্তি গয়াবুড়ির কাছ থেকে ধারে নিয়ে এসেছে পুঁই শাক দিয়ে খাবার জন্য। ক্ষেন্তির বয়স 14-15, সে খুব লম্বা, গোলগাল চেহারা, চুলগুলো কালো কুচকুচে ও অগোছালো, মুখখানা বড়, চোখ দুটো বেশ ডাগর ও শান্ত। তার হাতে অনেক পুরনো সরু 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 কাচের চুড়ি। এই গেল ক্ষেন্তির চেহারা ও তার যে দৈহিক, সেই দৈহিক বর্ণনা। ক্ষেন্তি তার মাকে দেখে পুঁই শাকগুলো মাটিতে ফেলে দিল, অর্থাৎ তার মনে একটা ভয় কাজ করছিল। অন্নপূর্ণা তার মেয়ে রাধিকে, অর্থাৎ ক্ষেন্তির এক বোনের নাম কি রাধি, অন্নপূর্ণা তার মেয়ে রাধিকে পুঁই শাকগুলি পুকুরের ধারে ফেলে দিতে বলল এবং ক্ষেন্তিকে বকাবকি করলো। ছোট মেয়ে পুঁই শাকগুলি নিয়ে ফেলে দিল। তাহলে ক্ষেন্তি বড় মেয়ে আর রাধি হচ্ছে ছোট মেয়ে। তো মাঝখানে আরেকজন আছে, তার নামও আমরা জানবো। সহায়হরি ভয়ে ভয়ে বাধা দিতে গেলেও অন্নপূর্ণা বলে, না না নিয়ে যা, খেতে হবে না, ছেলে মানুষদের আবার অত নোলা কিসের, এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষা করে, যা যা তুই যা, দূর করে বনে দিয়ে আয়। মার বকায় ক্ষেন্তির চোখে জলে ভরে গেল। রান্না করার সময় অন্নপূর্ণার ক্ষেন্তির পুঁইশাকের কথা মনে পড়ল। সে গোপনে কুচো চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করলো। দুপুরবেলা ক্ষেন্তি খেতে বসে পুঁইশাকের চচ্চড়ি দেখে অবাক হয়ে যায়। ক্ষেন্তির পাতের পুঁইশাক তাড়াতাড়ি শেষ হওয়ায় তার মা ক্ষেন্তিকে আরও চচ্চড়ি নিতে বলে। এই সময় অন্নপূর্ণার চোখেও জল আসে ক্ষেন্তির কথা ভেবে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে প্রথমে অন্নপূর্ণা সেই ক্ষেন্তির নিয়ে আসা পুঁইশাক ফেলে দেওয়ার কথা বললেও পরবর্তীতে সে আবার যখন রান্না করতে যায় তখন ক্ষেন্তির কথা মনে পড়ে এবং সে মানে লুকিয়ে সেই কুচো চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করে। এবং যখন ক্ষেন্তির পাতে পুঁইশাক তাড়াতাড়ি শেষ হওয়ায় তার মা ক্ষেন্তিকে আরও চচ্চড়ি নিতে বলে, আর এই সময় অন্নপূর্ণার চোখে জল চলে আসে। কার কথা ভেবে? ক্ষেন্তির কথা ভেবে। কালীময় গ্রামের প্রধান। আমরা কালীময়ের কথা আগেই জেনেছি। কালীময় হচ্ছেন একজন লোক, তিনি হচ্ছেন গ্রামের প্রধান। সে সহায় হরিকে তাদের চণ্ডী মণ্ডপে ডেকে পাঠায়। কালীময় ক্ষেন্তির পাত্র হিসেবে ঠিক করে দিয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলেকে, কিন্তু ছেলেটির স্বভাব ছিল খারাপ, তাই আশীর্বাদ হয়ে যাওয়ার পরও সহায় হরি ক্ষেন্তির বিবাহ দেয়নি। কালীময় চণ্ডীমণ্ডপে ডেকে সহায় হরিকে সমাজচ্যুতির ভয় দেখায়। যেহেতু বিয়ে ভেঙে দেওয়া হয়েছিল, কে ভেঙে দিয়েছিল? সহায় হরি। কারণ যেহেতু ছেলেটির স্বভাব খারাপ, এটা জেনে সহায় হরি তার মেয়ের বিয়ে ভেঙে দেয়। আর যেহেতু বিয়ে ভেঙে দেয় সহায় হরি, তাই কি করলো, কালীময় চণ্ডীমণ্ডপে সহায় হরিকে ডেকে তাকে সমাজচ্যুতির ভয় দেখায়। কিন্তু সহায় হরি এতে কর্ণপাত করেনি, বরং সে দুদিন পরেই অন্নপূর্ণা যখন অন্যের বাড়িতে যায় তখন ক্ষেন্তিকে সঙ্গে নিয়ে বরজপোতার বন থেকে চুরি করে আনে এক বড় মেটে আলু। এই ঘটনা অন্নপূর্ণা দেখে ফেলে। অন্নপূর্ণা সহায় হরির এই আচরণে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। বিশেষ করে বিবাহযোগ্যা মেয়েকে চুরির ব্যাপারে সঙ্গে নেওয়ায় অন্নপূর্ণা বেশি ক্ষুব্ধ হয়। অন্নপূর্ণা স্বামীকে বলে, তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছে জাগে, মানে ইচ্ছে যায় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? সহায় হরি আলু চুরির ঘটনা অন্নপূর্ণার কাছে অস্বীকার করলেও অন্নপূর্ণা ক্ষেন্তিকে চাপে ফেলে তা স্বীকার করিয়ে নেয়। এর 2-3 দিন পর ক্ষেন্তি একটা শীর্ণকায় পুঁইশাকের চারা ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে লাগিয়ে দেয়। তার মাকে দেখালে তার মা বলে, এই গাছটি জল না পেলে মারা যাবে। তখন ক্ষেন্তি বলে সে রোজ গাছটিতে জল দেবে। সহায় হরি একদিন ভালোভাবে তার মেয়েকে দেখে ভাবে তার মেয়ে এখন সুশ্রী হয়ে উঠেছে, এর বিয়ে দিতে হবে। পৌষ সংক্রান্তিতে চালগুঁড়া, ময়দা, নারকেল ও গুড় দিয়ে অন্নপূর্ণা পিঠে ভাজতে বসে। গরম গরম পিঠে ভেজে অন্নপূর্ণা তার তিন মেয়েকে খেতে দিল। অবশেষে ক্ষেন্তিও তার মাকে পিঠে ভাজতে সাহায্য করেছে। ক্ষেন্তি পিঠে খেতে খুব ভালোবাসে, তাই তার মা ঠান্ডা ভাত খেতে বললে ক্ষেন্তির বোন পুটি মাকে বলে, মা বড়দি পিঠেই খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। অন্নপূর্ণা সস্নেহে তিন মেয়েকে পিঠে খেতে দিল। ক্ষেন্তি কথা না বলে 18-19টা পিঠে খাওয়ার পর তার মা তাকে আরও নিতে বললে সে আরও কয়েকখানা পিঠে নেয়। অন্নপূর্ণা সস্নেহে তার এই শান্ত নিরীহ মেয়েটির খাওয়া দেখে মনে মনে ভাবল, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ, কাজকর্মে বকো মারো গাল দাও, টু শব্দটি মুখে নেই, উঁচু কথা কখনো কেউ শোনেনি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষেন্তি যখনই কোনো একটা কিছু চুরি করে নিয়ে আসছে তখন তার প্রতি যেমন রেগে যায়, তেমনি মনে মনে সন্তানের প্রতি যে স্নেহ ভালোবাসা সেটা অন্নপূর্ণার যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সেও ক্ষেন্তিকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। বৈশাখ মাসে সহায়হরির এক দুঃসম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হলো। পাত্রটির বয়স 40-এর কম না হলেও তার আর্থিক অবস্থা ভালো ছিল। তাদের শহর অঞ্চলে বাড়ি আছে, ইটের ব্যবসা আছে। এই বিবাহে অন্নপূর্ণার মত তেমন না থাকলেও আর্থিক সঙ্গতির কথা ভেবে রাজি হয়ে যায়। যেহেতু তাদের আর্থিক অবস্থা বা আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো ছিল, মানে পাত্রপক্ষের, তাই প্রথম দিকে অন্নপূর্ণা রাজি না হলেও পরে সে রাজি হয়ে যায়। বিবাহের পর অন্নপূর্ণা চিন্তা করতে লাগলো, তার এই অবুঝ লোভী মেয়েটিকে কি তার মানে অবুঝ লোভী মেয়েটিকে কি তারা বুঝতে পারবে? সহায় শ্বশুর বাড়ি যাওয়ার সময় ক্ষেন্তি কাঁদতে কাঁদতে তার মাকে বলল, মা, আষাঢ় মাসেই আমাকে এনো, বাবাকে পাঠিয়ে দিও, দুটো মাস তো। অন্নপূর্ণা তার মেয়ের অভাব ক্রমশ বুঝতে লাগলো। পরের পৌষ সংক্রান্তিতে সহায়হরি মেয়েকে আনতে শ্বশুরবাড়ি গিয়েছিল, কিন্তু 250 টাকা বাকি থাকার জন্য শ্বশুরবাড়ির লোক ক্ষেন্তিকে আসতে দেয়নি, বরং শাশুড়ি শুনিয়ে শুনিয়ে সহায়হরিকে গালমন্দ করেছে। তারপর ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত হলো। বসন্ত হতেই ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক ক্ষেন্তিকে সহায়হরির এক দুঃসম্পর্কের বোনের বাড়ি ফেলে রেখে যায়। সহায়হরিকেও সংবাদ দেওয়ার কথা মনে করেনি ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক। সহায়হরি বোনের বাড়ি থেকে সংবাদ পাঠালে সহায়হরির বোনের বাড়ি থেকে সংবাদ পাঠালে সহায়হরি গিয়ে আর তার মেয়েকে দেখতে পায়নি, ক্ষেন্তি মারা গেছে। পরের পৌষ পার্বণে অন্নপূর্ণা পিঠে বানানোর জন্য উদ্যোগ করেছে, কিন্তু তাদের মনে পড়ে যায় ক্ষেন্তির কথা। দুই বোনের জন্য খাবার পাতা ছেঁড়ার সময় পুটি অন্যমনস্কভাবে ভাবে, তাহলে অন্যমনস্কভাবে বলে। তাহলে এই পুটি হচ্ছে তার, মানে প্রথমে হচ্ছে ক্ষেন্তি, তারপরে পুটি, তারপরে হচ্ছে রাধি। রাধি হচ্ছে সবার ছোট আর ক্ষেন্তি বড়, আর মাঝখানে যে রয়েছে সে হচ্ছে পুটি। তো দুই বোনের জন্য খাবার পাতা ছেঁড়ার সময় পুটি অন্যমনস্কভাবে বলে, দিদি বড় ভালোবাসত। এ প্রসঙ্গে আমাদের মনে পড়ে যায় কার কথা? ও দুর্গার কথা। মানে অপু যেমন দুর্গার মৃত্যুর পর অপু ভাবত দিদির সঙ্গে তার সেই মানে যে স্মৃতিচারণা সেগুলি তার মনে ভেসে উঠত, ঠিক একইভাবে আমাদের আলোচ্য এই গল্প পুঁইমাচা গল্পে আমরা কি দেখতে পাই যে ক্ষেন্তির মৃত্যুর পর যখন পুটি খাবার জন্য পাতা ছিঁড়তে যায় তখন অন্যমনস্কভাবে কার কথা মনে পড়ে? দিদির কথা মনে পড়ে। কি মনে পড়ে? যে দিদি বড় ভালোবাসত। তারপর তারা তিনজনেই নির্বাক হয়ে বসে থাকে। তাদের সবার চোখ উঠানের এক কোনায় আবদ্ধ হয়ে পড়ে, কারণ সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির লোভের স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়াইয়া তাহার কত সাধের নিজের হাতে পোতা পুঁই গাছটি মাচা জুড়িয়া বাড়িয়া উঠিয়াছে। বর্ষার জল ও কার্তিক মাসের শিশির লইয়া কচি কচি সবুজ ডগাগুলি মাচাতে সব ধরে নাই, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে, সুপুষ্ট নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। তো এই গেল আজকে আমাদের আলোচনা। আশা করছি আমার এই গল্পটি তোমাদের ভালো লাগবে। আমি জানি যে এই গল্পটি তোমাদের কোনো সিলেবাসের মধ্যে পড়ে না, কিন্তু যেহেতু গল্পটি আমার খুব ভালো লেগেছে এই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি আশা করছি যে তোমাদেরও এই গল্পটির আলোচনা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।